প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে আকিজ গ্রুপ থেকে আবারও একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। আগের ভিডিওতে অনেকেই কমেন্ট করে বলেছেন এইচএসসি পাশের যদি নিয়োগ বিজ্ঞপ্তি দেয় তাহলে সঙ্গে সঙ্গে দেওয়ার জন্য। আজকের বিজ্ঞপ্তিতে আপনারা এইচএসসি পাশেই আবেদন করতে পারবেন সম্পূর্ণ অভিজ্ঞতা ছাড়া। আকিজ গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি দেখার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু অনেকেই আবেদন করে ফেলেন, কারণ হচ্ছে এখানে যারাই কাজ করেন তাদের কিন্তু হ্যান্ডসাম স্যালারি দেওয়া হয় এবং অনেক অনেক সুযোগ সুবিধা দেওয়া হয়। আজকের বিজ্ঞপ্তিতে অনেক সুবিধা রয়েছে। সবার আগে চলুন দেখে নেই আকিজ গ্রুপের সেলস অফিসার পদে কি কি সুবিধা দেওয়া হবে। সুবিধা দেওয়া হবে প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, প্রতি বছর বেতন পর্যালোচনা, বছরে দুটি উৎসব বোনাস, বিক্রয় কমিশন, টিএ ডিএ, চিকিৎসা সুবিধা। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেদেরকে সবাইকে shohoj Solution থেকে স্বাগতম। আজকে আরও একটি নতুন বিজ্ঞপ্তি নিয়ে এসেছি আকিজ গ্রুপ থেকে, যেখানে কিনা আপনারা সম্পূর্ণ অভিজ্ঞতা ছাড়াই আবেদন করতে পারবেন। চলুন দেখে নিই আকিজ গ্রুপে কোন পদে নিয়োগ দেওয়া হচ্ছে, দায়িত্ব কি কি রয়েছে এবং কিভাবে আপনারা আবেদন করলে আপনাদেরকে ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য। আকিজ গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি, লাগবে না অভিজ্ঞতা। আকিজ গ্রুপের অন্যতম প্রতিষ্ঠান আকিজ প্লাস্টিক্স লিমিটেড এবং আকিজ পাইপস লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি মার্কেটিং অফিসার পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। আবেদন করা যাবে আগামী 23 মে পর্যন্ত। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যারা এইচএসসি পাশের আছেন তারা কিন্তু 23 মে পর্যন্ত বসে থাকবেন না। আপনারা যত তাড়াতাড়ি সম্ভব আপনার আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানটির নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠান নাম আকিজ প্লাস্টিক্স লিমিটেড এবং আকিজ পাইপস লিমিটেড। পদের নাম সেলস অফিসার, বিভাগ হচ্ছে ওয়াক ইন ইন্টারভিউ, পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা স্নাতক, এইচএসসি পাস, অভিজ্ঞতা প্রয়োজন নেই, তবে মার্কেটিং এর দক্ষতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। অন্যান্য সুবিধা শুরুতেই বলে দিয়েছি, আবারও বলে দিচ্ছি, সুবিধা দেওয়া হবে প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, প্রতি বছর বেতন পর্যালোচনা, বেতন বছরে দুটি উৎসব বোনাস, বিক্রয় কমিশন, টিএ ডিএ, চিকিৎসা সুবিধা। তার আগে বলে দিচ্ছি, যারা আমাদের shohoj Solution ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমাদের চ্যানেলটিতে প্রতিনিয়ত সরকারি, বেসরকারি, পার্ট টাইম, অভিজ্ঞতা ছাড়া চাকরি ইত্যাদি বিজ্ঞপ্তিগুলো আপলোড করা হয়। আপনারা চাইলে যে কোনো বিজ্ঞপ্তিটি দেখে এখানে আবেদন করতে পারবেন এবং আবেদন করতে যদি কোনো প্রকার সমস্যা হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে দিবেন। তারপর এসে চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে, বয়সীমা 20 থেকে 30 বছর, কর্মস্থল দেশে যে কোনো স্থানে, মানে আপনারা 64 জেলা থেকেই এখানে আবেদন করতে পারবেন। বেতন আলোচনা সাপেক্ষে। চাকরির দায়িত্বসমূহ। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চলুন দেখে নিই আকিজ গ্রুপে সেলস অফিসার পদে কি কি কাজ করতে হবে? চাকরির দায়িত্বসমূহ: নির্ধারিত এলাকা মাসিক, ত্রৈমাসিক এবং বার্ষিক বিক্রয়ের লক্ষ্যমাত্রা অর্জন করা, পরিবেশক ও খুচরা বিক্রেতাদের সাথে শক্তিশালী সম্পর্ক গড়ে তোলা ও বজায় রাখা, নতুন ব্যবসার সুযোগ চিহ্নিত করা এবং বাজারে অংশীদারিত্ব বৃদ্ধি করা, বিক্রয় বাড়ানোর জন্য সকল প্রচারমূলক কর্মসূচি কার্যকরভাবে বাস্তবায়ন করা, দৈনিক, সাপ্তাহিক এবং মাসিক বিক্রয় প্রতিবেদন তৈরি ও জমা দেওয়া, কোম্পানির সকল নিয়মকানুন মেনে চলা। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনদেরকে আমি চাকরির দায়িত্ব বলে দিয়েছি, আপনাদের দরকার হলে দায়িত্বগুলো আরও একবার ভালোভাবে পড়ে নেবেন। প্রার্থীর ধরন শুধুমাত্র পুরুষরাই এখানে আবেদন করতে পারবেন। আবেদনের পূর্বে পড়ুন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এখানে আপনারা সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদনের পূর্বে পড়ুন। যোগ্য প্রার্থীদের সম্পূর্ণ জীবন বৃত্তান্ত, সাম্প্রতিক দুটি পাসপোর্ট আকারে রঙিন ছবি নিতে হবে, শিক্ষাগত যোগ্যতার মূল সনদ ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, অভিজ্ঞতার সনদপত্র যদি থাকে সহ নির্দিষ্ট তারিখ এবং সময়ে সরাসরি সাক্ষাৎকারে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হচ্ছে। আবেদন শেষ সময় 23 মে 2025। আবেদন যেভাবে করবেন, প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনরা, চলুন দেখে নেই আকিজ গ্রুপে সেলস অফিসার পদে কিভাবে আপনারা আবেদন করবেন। আগ্রহী প্রার্থীরা আবেদন করতে বিস্তারিত বিজ্ঞপ্তিটি দেখতে এখানে ক্লিক করুন। এই যে লিঙ্কটি রয়েছে এটি আপনার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এখানে ক্লিক করুন। ক্লিক করলে আপনার পাশে ট্যাবে বিডি জবসের ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। তখন আপনাকে দেখে নিতে হবে এটি আকিজ গ্রুপের পদটি রয়েছে কিনা। যদি পেয়ে যান তাহলে ভিতর তথ্যগুলো ভালোভাবে একবার পড়ে নেবেন। পড়ার পর আপনাকে দেখে নিতে হবে আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করা আছে কিনা। যারা বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে পান তারা অবশ্যই নিজেরা নিজেরা করে নেবেন। আর যারা পারেন না তারা কি করবেন, তারা আমাদের shohoj Solution চ্যানেলটিতে আসবেন। আসার পর পপুলার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখুন দেওয়া আছে how to create BD jobs account. এখানে মাত্র 5 মিনিটেই আপনি আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে পারবেন। আপনার ফোন থেকে, ল্যাপটপ থেকে, কম্পিউটার থেকে যে কোনোভাবেই আপনি আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নেবেন। তারপর রয়েছে একটি গুরুত্বপূর্ণ তথ্য, আপনাকে দেখে নিতে হবে আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি 100% রয়েছে কিনা। যাদের বিডি জবসের অ্যাকাউন্টটি 100% আছে তারা এখানে আবেদন করতে পারবেন। আর যাদের নেই তারা কি করেন, তারা আবার আমাদের shohoj Solution চ্যানেলটিতে আসবেন। আসার পর পপুলার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখুন দেওয়া আছে how to create 100% profile BD jobs. এখানে কোথায় কি লিখছে, কিভাবে বলছে, এগুলো দেখে দেখে আপনি আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি 100% করে নেবেন। আমি বারবার বলে দিচ্ছি, যাদের বিডি জবসের অ্যাকাউন্টটি 80% থাকবে তারাও কিন্তু এখানে আবেদন করলেও আপনার আবেদনটি বাতিল হওয়ার সম্ভাবনা রয়ে যাবে। তাই সম্পূর্ণ ভিডিও দেখে, আমি চাই না আপনার আবেদনটি বাতিল হয়ে যাক, ভিডিও দেখে আপনি আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি 100% করে নেবেন। তারপর কি করুন, আবার এখানে চলে আসবেন। আসার পর এই যে দেখুন দেওয়া আছে রিজিউম পাঠানোর উপায়, সরাসরি ইন্টারভিউ দেন। 23 মে 2025 টাইম 9টা AM, মানে সকাল 9টায় আপনারা ওইখানে উপস্থিত থাকবেন।
এবং আপনার ইন্টারভিউটি খুব সুন্দরভাবে দিয়ে দিবেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আবেদন করতে যদি কোনো প্রকার সমস্যা হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং একটি শেয়ার করে দিবেন আপনার সেসব বন্ধুদের যারা কিনা চাকরি খুঁজছে। তার সাথে আমাদের shohoj Solution YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখবেন, যাতে করে আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার এখানে চলে যায় নোটিফিকেশন। ধন্যবাদ।